সমুদ্র মানেই এক বিশাল রহস্য। গভীর সমুদ্রে কালো অন্ধকারে কোন কোন প্রাণীদের বসবাস তার কুলকিনারা আজও করতে পারেননি বিজ্ঞানীরা। গভীর সমুদ্রে এমনও অনেক প্রাণী রয়েছে যাদের নাম আপনি কখনো শুনেননি। এরা দেখতে যেমন অদ্ভুত তেমনি এদের বৈশিষ্ট্যও ভিন্ন। সবচেয়ে অবাক করা হলো এত কম তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে এসব প্রাণী। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা ৫ বছর না খেয়েও যেসব প্রাণী বেঁচে থাকতে পারে সে সম্পর্কে জেনে নেই। ১. Harp sponge. একদল গবেষক গভীর সমুদ্রে গিয়ে এক আশ্চর্য প্রাণী খুঁজে বের করেছেন যা অজানা ছিল। এদের নাম হার্প স্পঞ্জ। দেখে মনে হবে কোনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রবাল, কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে জেনেছেন এরা আসলে সামুদ্রিক প্রাণী। হার্প স্পঞ্জ নামের এই প্রাণী সমুদ্রের 10,500 ফুট থেকে 11,500 ফুট গভীরে বাস করে। এই প্রাণী তাদের থেকে অনেক বড় এবং শক্তিশালী প্রাণীদের শিকারে পরিণত করে খেয়ে ফেলতে পারে। গাছের ডালের মতো এই প্রাণীরা তাদের শিকারকে আঁকড়ে ধরে থাকে যতক্ষণ না পর্যন্ত হার্প স্পঞ্জ এই প্রাণীর দেহের বিভিন্ন অংশ থেকে আমিষ শুষে নেওয়া শুরু করে। ২. প্যাসিফিক ভাইপার ফিশ। এদের মুখ অনেক বড়, দাঁতগুলো সুইয়ের মতো। এরা শিকারী মাছ। সমুদ্রে ৫,০০০ ফুট গভীরে এদের বাস। শিকারের সময় এরা মুখ হাঁ করে থাকে যাতে ছোট মাছগুলো এদের মুখে ঢুকে পড়ে। দাঁতগুলোকে তারা খাঁচার মতো করে ব্যবহার করে। ৩. গ্রীনল্যান্ড হাঙর। গ্রীনল্যান্ড হাঙর সমুদ্রের ৭,০০০ ফুট গভীরে বাস করে। আমরা স্বাভাবিক অবস্থায় যে গতিতে হাঁটি এরা তার চেয়েও দ্বিগুণ গতিতে চলাফেরা করে। এদের গতিবেগ ঘন্টায় ১.২ কিলোমিটার। এদের ধীরে হাঁটার কারণ হলো এর মাধ্যমে এরা শক্তি সঞ্চয় করে। গ্রীনল্যান্ড হাঙর প্রায় ৪০০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ৪. আইসোপড। দৈত্যাকৃতির আইসোপড সাগরের একেবারে তলদেশে বাস করে। এরা ১ ফুট লম্বা হয়ে থাকে। এদের দেহ এমনভাবে তৈরি করা যে এরা ৫ বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। যে ৪টি প্রাণী ৫ বছর পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।